আপনারা এতদিন ঈশ্বরদীর পরিদের দেখছেন, এখন রংপুরের পরিদের দেখেন।
এত বড় আম, এটা কি এক কেজি রে?
আম্মুকে পড়া, আমি খালি পড়াই দিছি আর আমরা এইখানে পড়ছি।
ঠিক মাথায় একদম।
ওরে আল্লাহ, কি কও!
আর একটা
আরে আমি টিকটকে ভিডিওটা বানাই রাখবো। টিকটকার হওয়া এত ইজি না।
ও যেগুলো হলো পার্সেল যায় সেগুলো দিনে দিনে এই যে ভরায়, এমন চিটিমিটি জ্বলতেছে, আম্মুকে লবণ ধরে অনেক। এটা অনেক কষ্টদায়ক লাগে আমার কাছে আরসিটি করাটা। রংপুরের বিখ্যাত প্যালকা শুলকা খাবো আমরা ইনশাল্লাহ। একবারে ভোরে বের হইতে পারিনি, একটু আলো হওয়ার পরেই বের হয়েছি। আর সাইফানের পাপাকে রাস্তায় পাইছি, সে অলরেডি হেঁটে হুটে ঘেমে অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম দাও সবাইকে,
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আম্মু সালাম দাও, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের চেয়ে তো ব্যথা কম।
এই তোমাকে একটা ঔষধ দিছে, কালকে লাগাই দিতে ভুলে গেছি।
হুম,
কালকে আমার হাতটা কাটছে, ব্যান্ডেজটা খুললাম এখন, খুলে কেমন জানি স্যাঁতস্যাঁতা হয়ে গেছে।
না ব্যথা কম তো এখন।
কি অবস্থা, ওইদিকে মুখও ফুলে গেছে আমার। তারপরে বের হইলাম, একটু ব্যথা একটু কম, আমার চোখ ব্যথা কমতেছে বুঝছিলা।
তোমার এই দাঁতের জন্য চোখ ব্যথা করতো, এই যে এই দাঁতের ব্যথা এদিক দিয়ে উঠে, তারপর যে পাশে দাঁত সেই পাশে ব্যথা করে।
হুম, ওই ডাক্তার বললো যদি দুই তিন দিনে ওই ব্যথাটা না কমে চোখের, তাহলে তারপরে চোখের ডাক্তার দেখাও, আগে ঔষধটা খাই দেখো কেমন।
হুম হুম হুম।
চোখ চোখের চোখ ছাড়ে দিছে বুঝো নাই, মনে হচ্ছে না চোখে কোনো সমস্যা আছে। ঠিক আছে মাশাআল্লাহ, কাঁঠাল ধরছে কত। ওষুধ টষুধ খাচ্ছি, ব্যথা নাই তেমন, একটু কেমন জানি নিজের উপর দিয়ে একটা ধকল গেল এটা মনে হচ্ছে। অনেক দূর চলে আসছি হাঁটতে হাঁটতে। আমার এই জায়গায় এতিমখানা ছিল না, তাজহাট কিন্ডার গার্ডেন হয়ে গেছে। কালকে থেকে নিহারি রান্না চলতেছে। শিমু হলো এসে ভুড়ি নিহারি আর গরুর মাংস রান্না করছে। আমি যেই কুরবানির মাংসটা ঢাকা থেকে আনছিলাম, আবার রাতে সবাই একটু একটু খাইছিল। এই হলো অবস্থা। এখন আম্মু আমাদেরকে রুটি রুটি বানানো আছে না আম্মু, ওগুলোই গরম করো, আর কিছু বানা না লাগবে।
আছে আছে, তারপর একটু লাগে, একটু বানাই, টাটকা বানাই।
কি অবস্থা আফিয়া? ওয়ালাইকুম আসসালাম। ঘুম কেমন হইল?
আপনি আর ঘুম তো আমরা তো সেই রাউন্ড দিয়ে আসলাম।
তুই তো উঠলে আমাদের সাথে হাঁটতে পারতি। আজকে পরীক্ষা নেই? পড়া হয়েছে? কিচ্ছু না, নর্মালি খাই।
অল্প অল্প করে এক চামচ করে।
আরে আরেকটা গ্লা আব্বুর জন্য একটা গোলাপো খাই আব্বু একটু দেখে।
হ্যাঁ হ্যাঁ, দিলেই খায়।
আখে আফিয়া একটা গ্লাস দাও।
আঙ্কেলের মগটা নিয়ে আয়, তাই হবে।
হাঁড়ি ভাঙা আম কাটবো এখন নাস্তার জন্য। দে আব্বুর জন্য একটা। আব্বু এই মগে খায়? আব্বু আগে খায় তো অন্য একটা বড় মগ, আন্দাজে দেই।
অল্প দেবো, অল্প।
ফুললে বেশি হয়।
হ্যাঁ, ফুটলে ভালো বেশি হয়। আম্মু বলতেছে একবারে সিদ্ধ হয়ে গেছে, লবণ টেস্ট করো।
হুম হুম
আফিয়া বলতেছে পুরো পানি পানি হয়েছে, লবণ হয় নাই, তাই লবণ দিতে হবে।
ঝাল হয়েছে, লবণ হয় নাই।
এটা ফুলে গেছে।
এখন লবণ দেওয়া হইলো। মনে হয় শিমু লবণ দিতে ভুলে গেছিলো।
নিহারি, ভুড়ি, পায়া এগুলো খুব একসময় পছন্দের খাবার ছিল, এখনও পছন্দের খাবার, কিন্তু এখন ইচ্ছা করে একটু কম খাইতে চাচ্ছি।
আম্মু খাই নাই, সব কিছুই রেখে দিছে আমাদের জন্য।
পানি আছে
এই হলো ভালোবাসা।
টেস্ট কেমন?
খুবই স্বাদ হয়েছে, খুবই স্বাদ।
নিলাই যে লেবু মরিচ।
লেবু দুইটা নিছি,
নিয়েও একটা রুটি খাও।
এটা
আমি একটু পরে খাবো, এই যে আম্মু আমাকেও দিচ্ছে, একটু পরে খাই।
এখনই খাও, বিশ্বাস করো গরমে স্বাদ।
আরে বাবা, এত গরমে স্বাদ আলাদা।
এদিকে শাক কাটাকাটি করতে করতে আম্মু একবারে রান্না বসাই দিছে। শাক ভাজি হয়ে গেল। গাছের আম আফিয়া গাছের আম, গাছের আম পাড়া লাগবে রে, সব নষ্ট হয়ে যাচ্ছে। চিংড়ি মাছ, পাবদা মাছ আম্মু ভিজাইছে, আর একটা কি জানি মাছ আনছে। আম্মু এটা রূপচাঁদা না, এটা অন্য।
রূপচাঁদ, আরে কি যেন মাছ, হ্যাঁ অনেকে বলছে এটা রূপচাঁদা না।
বলতেছি এটা রান্না করার দরকার নেই আজকে। আর আমি বটবটি কেটে দিছি, বটবটি হলুদ হলুদ বেশিরভাগ ফেলে দিলাম, বেছে বসে যা নেওয়া গেল। এটা আম্মু বলতেছে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করি, ধুয়ে দিছি। আম্মু আমাকে লেবু, চাট মশলা, একটু কাঁচামরিচ, একটু পেঁয়াজ দাও, ভালোই লাগে। স্বাদ হয়েছে। হাতটায় অত লাগতেছে না কিন্তু,
না না, মেন জায়গাতে
হ্যাঁ একটু বেখাপা জায়গায় কাটছে, এই জন্য কষ্টটা বেশি। কালকে এত রক্ত পড়ছে। এবার আসো নাস্তা খাই। আমি আমি ঔষধ খাবো, খাই দিচ্ছি। অল্প লেবু দাও, বেশি লেবু দিলে টক হবে।
আমার হাতও ছিল।
আফিয়া বসে যা।
আরে রুটি উঠাই নে।
আম্মু ঝাল ঝাল হয়েছে নিহারি, ভালো ঝাল।
হুম,
মরিচ দিও না সাইফান।
মরিচ নিও না ভাইয়া,
শেষ আমার খাওয়া শেষ, তোরা বস।
মামা, আরে মামা,
এই যে লেবু দিয়া আফিয়া।
তুমি ডিম খেলে খাও।
আসসালামু আলাইকুম।
আরে মাছ নিয়ে
আরে স্পেশাল মাছ।
আমাদের শিমু আমাদের জন্য মাছ নিয়ে আসছে।
এত সুন্দর মাছ, মাছগুলো সুন্দর। এ আম খা, আম খা।
সব নাস্তা টেবিলে গল্পই চলতেছে।
এই
আম্মু দেখি চিংড়ি মাছ এখানে নিয়ে আসছে, তাই বলতেছে।
হ্যাঁ, ওই যে নিচে গামলা আছে তো, সমস্যা নেই।
আম্মু রান্না করছে বরবটি দিয়ে চিংড়ি মাছ, শিমু রান্না করবে হলো ছোট মাছ দিয়ে আলু।
ছোট মাছ দিয়ে চচ্চড়ি।
আমরা এখন ছাদে যাচ্ছি আম পাড়া দেখতে। কই ভাই আম
এই দেখো,
পারতেছে কে?
ওই যে উপরে
ও রে ভাই, এটা তো কমপক্ষে দুইশো তিনশো গ্রাম, চারশো গ্রাম।
এক কেজি কাছাকাছি,
হুম, এক কেজি হয় নাই,
কি ছয়শো গ্রামের উপরে আছে, ছয়শো
না, এক কেজি হয় না ভাই।
এক কেজি হয় নাই।
গ্রামের উপরে আছে।
মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ,
এই যে এই যে মামা পারবা না, এটা অনেক শক্ত।
এই যে এই যে বাবা শোনো,
এইখানে আসো, এইখানে আসো, ওরা গাছে
বিসমিল্লাহ। ওরে মা, ও তপু এইদিকে
অনেক বড় আম তো।
ওই যে
বেকায়দা যদি আমার উপর মারে,
না পড়বো। এই রেডি ছিল না,
সাবধান, দেখে মারিস।
মনোযোগ রাখতে হবে তো উপরে, নাহলে তো মাথায় পড়বে আম। দাঁড়া দাঁড়া দাঁড়া, সরাই দাও ওগুলা।
বাবু
আমগুলো অনেক ভারী তো,
হ্যাঁ,
হেভি বাড়ি।
দুই তিনটা হইলে সরা ফেলতে হয়, উপর থেকে পাওয়ার অনেক। আর একটু মিস্টেক হয়ে যদি মাথায় পড়ে শেষ। মামা সরে যাও, আমার মাথার বরাবর আসলে বইলো।
এই যে ও মারলে তো আমি দেখি না ও কখন মারে।
আচ্ছা এই দুজন একটু দেখি দেখি বলে বলে মারিও, কেন দেখো না তুমি?
মারার আগে মুখ দিয়ে বলবা, মারার আগে মুখ দিয়ে বলবা।
তুমি এই পাশে আসো, তুমি এই পাশে আসো। দাঁড়াও দাঁড়াও, দিও না।
দাঁড়াও,
দেখি না।
হ্যাঁ সিয়াম দাও। বাবা সিয়ামের মাপ দারুন, এক সিমের মাপ সুন্দর।
ওরা উঠছে কেমনে এত উঁচায়?
এই যে এদিক দিয়ে উঠা যায়, ওরা তো সারাদিন আম গাছ কাঁঠাল গাছে চড়ি বেড়ায়।
সেই চ্যাংরা ব্যাংরা। এই রূপা, রূপার মাথায় লাগবে, সরো তুমি।
আস্তে আস্তে, না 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 মাথা লাগবে না। হ্যাঁ দাও, রেডি।
এই
দাঁড়া
দাঁড়া দাঁড়া,
এই যে আলু দিছি, এখন মাছ মাখাবো।
সব কিছু দিয়ে মাখাই দিছিস, কি কি দিছিস?
আদা, রসুন, জিরা, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ,
লবণ দেয় নেই,
লবণ দিছি। আগেই তো আমি টমেটো, ওই যে ফ্রোজেন,
টমেটো, টমেটো পাইলে কোথায়? ফ্রোজেন টমেটো দিয়ে
হ্যাঁ
সব কিছু দিয়ে এখন শিমুর আনা মাছ শিমুই রান্না করতেছে।
এই যে আলু বেশি না, মাছ বেশি দেখি তো আলু হচ্ছে বেশি দেখাচ্ছে, কিন্তু কমে যাবে। এখন পানি দিয়ে ঢাকে দিব।
এই দেখো পাখি খাইছে,
আস্তে ধীরে যা, বেশি চিকন গাছে রিস্ক নিস না, ডাল টান দে।
এই যে পাখি খাইছে।
ভাই আমাদের আম ধরাতে হেল্প করতেছে। উপর থেকে তপু, সিয়াম, এদিক থেকে আম্মু, রূপা, সবাই আমরা।
স্বভাবেই আছে হচ্ছে ও গুতা মারা। আস্তে,
এ আসতে রে,
লাঠি ছুটে গেলে বিপদ আছে। আস্তে, ওই দেখো দেখো।
এই যে এই সিরিয়ালে আমগুলো আছে না, এগুলা বেশ ভালো আম আছে। ভাই action, wow what a nice. তাও তো ধরছো, তারপরও আউট কিন্তু, নিচে পড়ে নাই।
হ্যাঁ, আউট আউট। সাবধান তপু, সাবধান, নিজের ব্যালেন্স আগে।
সাদে আব্বু চলে আসছে আমপাড়া দেখতে।
হ্যালো হাই, আমি আমি আম খাচ্ছি, কাঁচা আম।
হেভি টেস্ট, খাইছো?
খেয়েছি।
তুই নে, তুই কষ্ট করে পারছিস।
এটার মধ্যেই তোমার হচ্ছে আরো এক দুইটা আছে, কিন্তু এটাই সব থেকে সুন্দর আম।
না, আরেকটা বলে আরো বড় আছে।
আরেকটা আছে।
হ্যাঁ, এত বড় আম, এটা কি এক কেজি রে?
তাহলে পরে পারছে।
এখন মেডিকেলে থাকতাম আমরা, আইসিইউতে।
মেডিকেলে সিরিয়াস। হ্যাঁ, শিশির ভাই কইলো আম্মুকে পড়া, আমি খালি পড়াই দিছি আর আমটা এইখানে পড়ছি
ঠিক মাথায়।
ওরে আল্লাহ, কি কও!
আর এক একটা আমের ওয়েট দেখো তুমি, ওয়েটটা দেখো, এটা যদি মাথায় পড়ে উপর থেকে কি হবে?
মানে ওটা দশ কেজি হয়ে যায়,
দশ কেজি বিশ কেজি হয়ে যায় উপর থেকে পড়লে।
আরে দেখেই তো খুশি লাগছে। আব্বুকে আমালা মনে হচ্ছে একদম, পুরো আমালা মনে হচ্ছে।
আমের গাছের মালিক।
সবাই মিলে কাটো আগে।
যাও যাও চাচাক দিয়ে আসো তাড়াতাড়ি।
তোমরা ট্রেন্ডিং করো।
তপু হলো গাছের আম পেড়ে আরেক গাছে লাগায় আম পাড়তেছে, আম পাড়তেছে।
দর্শক বুঝবে না,
দর্শককে আবার এটা বুঝাইতে চাচ্ছে না, গোপন রাখতে চাচ্ছে।
শোন, দর্শক বোঝে যে এই গাছে এত বড় আম ধরবে না,
ধরতেই পারে,
ধরতেই পারে, এটা ফজলি গাছ হইতে পারে, আম্মু আম মাখাবে, আমরা সব বসে আছি।
কলম করা গাছ।
রূপা আমের মধ্যে লেবু পাতা একটা দিল, বলতেছে সুন্দর ঘেরান হবে।
লেবু পাতা, কাঁচামরিচ, কাসুন্দি, লবণ, চিনি।
তবে আম নষ্ট হয়েছে দেখে একটু কষ্ট লাগতেছে।
আরে বড় বড় আম আম নষ্ট চিকন ডালে ছিল, এগুলো পারা অনেক এখন তোমার আম বড় না জীবন বড়, রিস্ক হয়ে যায়।
না, নষ্ট মানে অনেক এই তপু এই ফাটাগুলো আলাদা।
দুই চারটা আম আমরা ছেড়ে দিছি এই কারণে। আর আমার আম্মু তো বেঁচে গেছে। সাথে সাথে ভাই বললো যে হেলমেট লাগাও, জাস্ট হয়ে দিছে হেলমেট লাগাইছি, আম্মুর আম তখনই পড়ছে এই জায়গায় হেলমেট।
কে ফেলায় ফেলায় মানে জানিস না,
উপর থেকে র্যান্ডমলি পড়লে।
গাছ আছে, গাছের পাতার সাথে বাড়ি খেয়ে যে কোনো দিকে যাচ্ছে।
ও বাবা, তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে
পড়ার কথা সোজা পড়ছে, বাড়ি গিয়ে অন্য জায়গায় পড়তেছে।
সোজা হ্যাঁ,
আল্লাহ বাঁচাইছে। ওই দেখো দেখতে তপু কি করতেছে, আমটা লাগায় এখন তুলতে পারতেছে, সেই সিট বানাচ্ছে। দেখেন দর্শক আপনাদের ধোকা দিচ্ছে
ভাই, যে ফোনটা দেখো ভাই,
ধোকা দিচ্ছে।
কিভাবে লাগাইলো?
রশি দিয়ে।
ভালোই তো সেই বুদ্ধি।
গাছ
এই দেখেন রশি দিয়ে।
এই সিয়াম, এই আমরা পাত তোরা আমরা পারিস নাই।
এত বড়
সে আম পার- সেই সবই একটা তুলি নেই।
পারো
এখনই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই যেখান থেকে পড়ে যাচ্ছে।
তুমি খুলে দিচ্ছ কেন?
কি রশি দিয়ে
ভালো করে বান।
ঝুলি ছাড়ি দাও।
আল্লাহ বাবু, আম খায় যা আগে যাস না।
আমি একটু মাখাবো।
হাত জ্বলবে।
তুই আসছি, দুই আসছি।
চামচ আনতে গেছে।
আচ্ছা মাখাও মাখাও মাখাও, বিসমিল্লাহ বলে মাখাও।
থেকে পারলাম না কেন আমটা কাটলি?
গাছ থেকে পারার পর কাটবে।
গাছ থেকে বারবার আমটা কাটতেছে। ভালো আম কাট। রূপাও দর্শককে ধোকা দিবে, বুঝছো?
আচ্ছা সবাই চিনি খাবে নাও খাইতে পারে।
আম দেখাইলো কাটা, পরে দেখালো আটি।
আমাদের খাওয়া মাখানোটা দেখাচ্ছে।
মেলা দেরি আছে, কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এত
আরে আমি টিকটকে ভিডিওটা বানাই রাখবো।
টিকটকার হওয়া এত ইজি না, মেলা দেরি আছে।
আমি কি টিকটকার? তোমরা হলে সেলিব্রিটি মানুষ।
কত বুঝলা, ফার্স্ট কাজ হচ্ছে ওর।
বিসমিল্লাহ।
এখানে সবাই খাচ্ছে, দেশে না খাও। ওই গামলাটার মধ্যে দাও না অল্প একটু, তাই তো হচ্ছে।
কি রে কেমন লাগতেছে?
সেই মজা।
রূপা
মজা,
হেভি স্বাদ।
আমার দিক
সেই স্বাদ। আমি যে গাছেই খাইছি।
তোরা
গাছে কি মাখাইছিলি?
ও গাছেই খাইছে তো, ও আর জিন।
তাহলে গাছে আম পোকা ধরবে, গাছে আম খাইলে।
রোদে আম্মু আর সাইফান দেখো লাল হয়ে গেছে।
আব্বু আব্বু পালাইলো কেন?
না দেখো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে একদম।
দৌড়ে দৌড়ে মানে
কিছুক্ষণ থাকলেই
মানে পারফেক্ট ব্যালেন্স না, মানে পারফেক্ট ব্যালেন্স এক কথায়
একদম।
লেবু পাতার ঘ্রাণও পাওয়া যাচ্ছে হালকা হালকা, ভালোই লাগতেছে।
লেবু পাতা একটু দেওয়া
আপা একটা রিভিউ দে আমের।
হ্যাঁ লেবু পাতা আরেকটু লাগতো।
তো আলহামদুলিল্লাহ ভালোই। খাও।
হেভি স্বাদ।
আব্বুকে আলাদা একটু দাও।
আর এটা দেখবি আর খাবি। ও তুই তো মজা করে খাচ্ছিস রে।
ঝোলের মধ্যে একটু মাখাই।
ওর মধ্যে আরো একটা আপনি নিছে।
হ্যাঁ
অতগুলি খাইতে পারবি?
খাইতে পারবেই তোরা, খাইতে।
সেই টেস্ট না?
তুই তো হেভি খাচ্ছিস। ওই তো সব থেকে বেটার খাচ্ছে।
কি রে ভাই, দুপুরটা স্পেশাল।
কাসুন্দিটা আমার স্বাদ হয়েছে।
হ্যাঁ
ভালোই খেলাম, অনেকদিন পর ভালোই খেলাম আল্লাহর রহমতে।
এক একটা আমের সাইজ এক হাতের মতন বড় বড়।
মানে এক কেজি, এগুলো এক কেজি হতে পারে না, এই দুইটা আম মনে এক কেজি হয়েছে।
হবে হবে, হ্যাঁ খুব সুন্দর।
বলছিলাম না আমাদের গাছের আম অনেক বড় হয়। এই দুটো এক কেজি হতে পারে। সব আম ভাগাভাগি করা শেষ, যা ছিল এখন ফাটাফুটি। আমার ভাইয়ের পার্সেল যাচ্ছে, তার বটি সব আজকের অর্ডার। সিয়াম হলো সব লাগাচ্ছে, প্যাকেট করতেছে। সিয়াম, একটু ওর পেজের নামটা বলে দাও তো, যারা যারা বটি নিবে।
তো হাসান মাঠ।
হাসান মাঠ।
হ্যাঁ, মানে
কি কি পাওয়া যায়?
হ্যাঁ, বাটনা পাওয়া যায়, পিসনি পাওয়া যায়।
কি কি পাওয়া যায়? যাদের যাদের অর্ডার লাগবে আপনারা অর্ডার দিবেন। এই যে আজকে যাবে মাশাল্লাহ পার্সেল সব রেডি হচ্ছে। ও যেগুলো হলো পার্সেল যায় সেগুলো দিনে দিনে এই যে ভরায় সব কিছু একবারে বটি সেট করে নাট লাগায়, দেখ মানে বাসায় চেক করে, তারপরে এই যে কার্টুনে করে যাবে। বাটা বেশি আজকে অর্ডার নেই?
হ্যাঁ আছে, বাটনা বিষ্ণুর সাথে যাবে
এগুলা। ও সাইফানা কালকে আমাকে আমার আম্মু খাওয়াই দিয়েছিল, তা দেখে নানির হাতে খাচ্ছে, রাতেও খাইছে, এখনও খাইছে। আজকে সাইফানের পাপা বলতেছে সব একে একই ঈদের জামা পরো। আম্মুদেরকে কালকে বলছে, আজকে আমিও পরলাম ঈদের জামা।
না, দর্শকরা তো ঈশ্বরদীর পরিদের দেখছেন, রংপুরের পরিদের দেখবেন না।
শিমু আর রূপা এখনো আসে নাই। শিমু
শিমু তো ওই কাপড়টা কালকে পরছে।
পরছিল? এটা পরে নাই, ওটা আগের ঈদেরটা পরছিল।
আগের ঈদেরটা।
আফিয়ার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
ভালো। আর এখন এই যে সাইফানের বাবা তাড়াতাড়ি করে খেয়ে যা খেয়ে চলে যাবে হাসপাতালে, আমিও যাবো, এই জন্য আমার একবারে রেডি শেষ, মানে একটু খেয়ে বের হব। আজকে ওর দাঁত তুলবে। শিমু রেডি শেষ। আজকে রান্না বান্না হলো শিমুর হাতের ছোট মাছ, তারপরে সাইফানা বাবার মুরগি, বরবটি দিয়ে চিংড়ি, এটা কেমন শাক ভাজি আর করমচা ডাল।
গরু গোস আছে। হুম, গোস নিয়ে এসো, গোস। এটা করমচাটা
করমচা আমি ঢাকা থেকে নিয়ে আসছিলাম। করমচা আল্লাহ আল্লাহ আল্লাহ, করমচাও কাটে নাই, বিচি বের করতে হবে তো।
করছে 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 তো, হ্যাঁ।
করছিল,
এই যে এই যে
আমি করমচা ওই সাইড দেখে গোটা মনে করছি।
এই যে অল্প একটু ভাইয়া
অল্প একটু খাও।
আজকেও হাতে ভাত খাইতে পারলাম না, এমন চিটিমিটি জ্বলতেছে, আম্মুকে লবণ ধরে অনেক।
জ্বলবে তো তোমার। হ্যাঁ, তোমার বেকায়দা না, লবণ লেবু তো অনেক জ্বলবে।
তোমার
অনেকদিন পর ছোট হয়ে গেছে।
একটু ডাল দাও তো মামা।
আম্মুর হাতে শুধুমাত্র আমি আর কৌশিক ভাত খাইতাম, শিমু জীবনেও আম্মুর হাতে ভাত খাইতো না।
আমি তো খাই খাই না,
না খাইতাম, এখন
না,
না আমি খাই না,
খায়, আগে খাইতো,
আগে
এখনো খাই না।
ও ঘৃণা করতো।
ছোটকালে অত খাইতো না।
মাশাআল্লাহ রূপাকে খুবই সুন্দর লাগতেছে, সব থেকে বেশি রূপাকেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ বলছে সবাইকে সুন্দর লাগতেছে, আম্মুকে বেশি সুন্দর লাগতেছে।
রূপা হিজাবের মতন করে সুন্দর করে পরছে, সুন্দর লাগতেছে।
আমি আবার ওরকম করলে থাকে না যে পড়ে যায়, জন্য আমি
না সুন্দর লাগতেছে।
আপনারা এতদিন ঈশ্বরদীর পরিদের দেখছেন, এখন রংপুরের পরিদের দেখেন, দেখে আপনারা কমেন্টে জানায়। তবে মাশাআল্লাহ সবাইকে খুব মানাইছে। ভাই তোমার মতামত কি?
হুম, আমার মতামত এতদিন আপনারা রং ঈশ্বরদীর পরীকে দেখছেন, এখন রংপুরের জিনকে দেখেন।
জিন, ছেলে মানুষ হলে জিন হইতো।
খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ,
সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পেটনি পেটনি রংপুরের পেটনি।
মজা লাগছে,
মজা লাগতেছে ওর কাছে,
খুব মজা লাগছে।
না ঈদের দিন তো আর এখন এখন পরিপূর্ণ হয়ে যায় সবাই।
রংপুরের মানুষ খাবারকে বলে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, সুন্দর।
হ্যাঁ, মামার হাতে প্রথম খাইলাম।
খোসাটা ছিলে দিবি না?
থাকো, আল্লাহ হাফেজ, দোয়া করি আমাদের জন্য।
আরে ও তো যাবে, সাইফান তো থাকবে।
এখন যাবেন, আগায় দিয়ে আসবে।
ও আল্লাহ হাফেজ, যাও সাবধানে।
আল্লাহ হাফেজ, দোয়া করিও ভালো মতন রূপা।
হ্যাঁ সুন্দর মতো পড়াও।
যাও ভাই, ভাইকে বলিও, ভাই ভয় পায় না, ভয় পায় না, ভাই ভয় পায় না।
আর ভাইয়া ভয় যাতে না পায়, তুমি কাছে থাকো। তাওয়াক্কালতু আলাল্লাহ। যাও।
বাবা চলে গেছে তো।
পাপা দা ইয়া রিক্সা রাখতে গেছে। থাকো, পাপার জন্য দোয়া করিও বেশি বেশি করে, ঠিক আছে? তাহলে খুব তাড়াতাড়ি দাঁতটা তুলে চলে আসতে পারি। একটু কাটা লাগে।
আমার যে দাঁত আগে তুলছিল ওইটার গোড়াটা সোজা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এটার গোড়া সোজা আছে, কিন্তু কি হবে জানো?
কষ্ট হবে, শক্তি লাগবে অনেক,
না কাটা লাগে, সাইডগুলো একটু কাটা লাগে।
কাটুক।
যখন এইভাবে দাঁত তোলে না, তখন ওই দাঁতের যে মাড়িটা আছে ওটা একটু কাট না কাটে থেকে তুলতে পারবে, এটা লাস্ট জায়গা সে কাটে কাটে, তারপর আবার ওকে তুলে ওই জায়গাটা যেটুকু দাঁতের গ্যাপ না, ওই জায়গাটা দুই তিনটা সেলাই পড়ে। আল্লাহর রহমতে সাইফানের পাপার দাঁত হচ্ছে তুললো না, বাঁচানোর চেষ্টা করলো, আর সিটি রুট ক্যানেল করবে। আজকে প্রথম কাজ করে দিল, অনেকক্ষণ লাগছে করতে। ঔষধ কিনে যাচ্ছি বাসায়। আল্লাহর কাছে দোয়া করি যেন খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যায়। এটা অনেক কষ্টদায়ক লাগে আমার কাছে আরসিটি করাটা।
দাঁতটা বাঁচানোর চেষ্টা। সাইফানের বাবা কিছুক্ষণ শুয়েছিল, এখন আজকের ভিডিও যেন যায় সেই চেষ্টা করতেছে, কিন্তু আমার মনে হয় এখন শুয়ে থাকাই উচিত হবে। কাজ করিও না, আসো। অনেকগুলো কাঁঠাল খাইলাম, আর তপু নিয়ে আসতে প্যালকা শোলকা রান্নার জন্য শাক নিয়ে আসতে, অনেক রকম শাক নিয়ে আসতে, মিষ্টি কুমড়া শাক, কচু শাক, তারপরে পাট শাক, সজনা পাতা। কিরে কতগুলো কে তুললে এগুলা?
পুরো নয় রকমের শাক আছে।
কালকে প্যালকা শুলকা খাওয়া হবে ইনশাল্লাহ, বেঁচে থাকলে।
এই দেখো পুরো নয় রকমের শাক, পাট শাক সব আছে।
সাইফানের বাবা খাইতে চাইছিল ওর কাছে। কাঁঠাল কয়টা খাইলাম রে?
এটা তো আমি, তুমি আসলে তো আমি নিয়ে আসি।
তুমি খাইছো? আমি অনেকগুলো খাইছি।
না, এই কামিয়াপুরে আসলে আমি শুধু পেয়ারকা সরকার শাক তুলে আনি না।
বাকরখানি আর চা খাচ্ছে সবাই। সে আমাদের রূপা গেল ডাক্তারখানা, রূপারও দাঁত দাঁতের মাড়ি ফুলে গেছে, কৌশিক নিয়ে গেল।
তবু খাচ্ছে নতুন মগে।
নতুন মগে কি খাচ্ছিস রে?
একটু কাছে আসো, দেখা যায় না।
চা আছে না শো করতেছিস?
চা কমাই দিচ্ছি আমি, পানি খাচ্ছি।
পানি দিয়ে খাচ্ছিস?
চা খাওয়া কমাই দিচ্ছি।
স্কিন খারাপ হয়ে যাবে দেখি চা খাওয়া বাদ দিছে।
ও চা খাওয়া একটু কমাই দিছে।
স্কিন কালো হয়ে যাবে।
দাঁত দাঁতের ব্যথা দিয়ে কথা করছো?
আমার ব্যথা না, অবশ্যই আছে।
অবশ্যই আছে।
ব্যথা হবে, কিন্তু হা করলে, বড় হা করলে কেমন একটা টান আসে, ব্যথা করে।
হ্যাঁ, অবশ কাটলে তুমি আরাম পাবা। এই দেখ, এই দেখ কেমন করে লবণ দিছে।
তোমার তো এটা কাটা কাটি করে তুমি।
উপরের দিকে টান আসে, নিচে অবস্থায় আছে, উপরে ব্যথা না।
কাটছে না, না না ওর তো অনেক কাটছে, ও দাঁতও তো কাটা লাগবে।
কিছুদিন আমি এত হ্যাঁ এতগুলা করাইছি, বুঝছো?
হুম।
আগিয়ে দিছে।
নানা কত কিছু নিয়ে আসছে সাইফানের জন্য।
এই দেখি দেখি দেখি, মিল্ক ব্রেড না।
আস্তে আস্তে সাইফান মিলাইস না, থাক।
এটা হচ্ছে ডাটার শাক। ডাটা গাছছি, ডাটা তুলে আনি দিব এখন কালকে।
এটা লাল শাক আসলো কিভাবে?
তোর ক্ষেতের জমি কিনলি কোথায়?
হ্যাঁ, জমি নয়, বই বাড়ির দিদের পাশে আবাদ করি। এটা হচ্ছে লেটিয়া পাট।
লেটিয়া পাত কাটতে
এটাকে তিতো তিতো,
পাট শাককে লেটিয়া পাত করছিস কেন?
হ্যাঁ, তিতা তিতা শাক দেয় ওই।
এটা তিতা তিতা শোলকা পালকার জন্য, মানে একটু মিষ্টি মিষ্টিটা সেটাকে বলতেছি আমি, মুখ দিয়ে বলতেছি। এটা মিষ্টি কুমড়া, এটা হচ্ছে চাল কুমড়া,
দেখ ভালো করে দেখ আছে প্যাকেটটা আমি তোকে সরাইতে দেখছি।
চাল কুমড়া পাতা খাওয়া যাবে?
গাছছি চাল কুমড়া।
সাইফান নারীও না, ওনার
হাত চুলকাবে সাইফান, কি গরম। এটা চাল কুমড়া,
সেই শাক আনছে টাটকা টাটকা।
এটা এটা হচ্ছে মিষ্টি আলুর শাক, না এটা তেলা কচুর পাতা,
এটা তো মাথায় দে ইয়া না, তেলা কচু এর মধ্যে দেয়।
এটা তেলা কচুর শাক, এটা ডায়াবেটিস রোগীর জন্য খুব ভালো। হ্যাঁ,
কালকে রংপুরের বিখ্যাত প্যালকা শুলকা খাবো আমরা ইনশাল্লাহ, বেঁচে থাকলে।
এটা হচ্ছে হেলা হেলাইচা শাক, তুমি খালি আনো।
বিখ্যাত বিদায় নিয়ে নাও।
বিখ্যাত বিদায়। সাইফানের ব্যাপার অবস্থা খারাপ।
এই হেলাইচা শাক দেখো।
বিদায় দিয়ে দে, তুই বিদায় দে আগে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই নে এই নে এই নে,
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
এই যে এই যে এই যে এই যে।
এবার আল্লাহ হাফেজ দাও। এই
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জীবন ব্লগ
সারাদিন খেলতে খেলতে সাইফান ক্লান্ত।
এই দেখো আরো শাক আছে, যেটা হচ্ছে মিষ্টি আলুর শাক, নয় রকমের,
কয় রকম শাক আনছিস তুই? সাত রকম মিশাল দিতে হয় না?
নয়। এটা কচু পাতা ধরে নে, যেটা মিষ্টি আলুর শাক।
ও মিষ্টি, মিষ্টি আলু শাক, কচুর পাতা,
হ্যাঁ,
এই দেখো
সজনা পাতা, সব মিলাচ্ছিস কেন?
সজনা পাতা না, সজনা পাতা মিলায় না, সজনা পাতা আলাদা রাখতে হবে।
কালকে বাঁচলেই তো হবে। বাঁচতে হবে সাইফান, পড়ে যাবে পড়ে যাবে।
কচু শাক এখানে দিয়ে দিলাম।
সজনা পাতা রান্না করবে।
এটা দেখা যাচ্ছে এখানে এত শাক, কিন্তু এখানে রান্না করলে অল্প হয়ে যাবে।
অনেক অনেক শাক।
একটু খাওয়ার সোডা, কুয়ার থাকবে, রসুনের কটা, কাঁচামরিচ, ও যা হবে।
না ভালোই হবে। রসুনের কোয়া বেশি, কাঁচামরিচ বেশি, আর খাওয়ার সোডা আর লবণ, আর কিছু না।
কাঁচামরিচ আর সোডা, হ্যাঁ, আর লবণ একটু তেল তেলা করতে হবে খালি, আর নাকড়ি দিয়ে ঢাকতে হবে। সেই এটা কালকে মাটি মাটির চুলায় রান্না।
ও কাঁঠালের বেশি লাগে, কাঁঠালের বেশিটা
দিদার গাছের ওটা কাঁঠালের বিচি, আমার দিদার বাড়ির কাঁঠাল আছে তো।
কুচি কুচি করে কাটতে হবে।
এইভাবে বটির মধ্যে ফেলা ঝাপার ঝাপার করতে হবে খালি, শেষ হবে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.